আমরা এখানে খেতে আসছিলাম, আমার ছেলে আর আমি। তারপরে খেতে এসে দেখলাম যে এখানে অনেক নারী উদ্যোক্তারাও দোকান দিছে, স্টল দিছে। আমার ছেলে বললো, আম্মু তুমি তো ভালো রান্না টান্না করো, তাহলে দাও এখানে, তুমি ভালো দিতে পারবা। একটা হাঁস দিয়ে শুরু করছিলাম, একটা হাঁস দিয়ে শুরু, সর্বোচ্চ চল্লিশ পঁয়ত্রিশ চল্লিশটা, কখনো পঞ্চাশটাও এরকমই।
মানে শুধুমাত্র একটা হাঁস দিয়ে শুরু করছিলেন, চল্লিশ পঁয়তাল্লিশটা সেল করছেন। মানে একটা থেকে শুরু করছিলেন, সর্বোচ্চ চল্লিশ পঞ্চাশটা সেল করছেন।
হ্যাঁ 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 হ্যাঁ। আসলে বেকার বসে থেকে তো লাভ নাই, সময় নষ্ট হয়ে যায়। বলবো বসে না থেকে কোনো কাজকে ছোট না করে, ছোট না দেখে কাজে লেগে পড়া উচিত। এটা চীনা হাঁস ভাইয়া, শেষ হয়ে গেছে।
এই যে গরম গরম অবস্থায় লাস্ট দিকে আছে একদম চীনা হাঁস,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা শেষ হয়ে গেছে। এটা গরুর ভুড়ি ভাইয়া, গরুর বট।
গরুর বট, তাই না? এটা তো ঢাকায় বেশ জনপ্রিয়।
পিসটা কত বড় বড়, এখানে কোথাও কোনো দোকানই দিতে পারবে না এত বড় বড় পিস।
ও হ্যাঁ, এই মানে এত বড় পিস আসলে আমি আশেপাশে কোথাও দেখিনি।
হ্যাঁ দেখ, এটা গরুর কালো ভুনা।
গরুর কালো ভুনা,
হ্যাঁ, দিয়ে কোথাও যে দিবে আমি গ্যারান্টি দিচ্ছি, এরকম ভাবে কোথাও দিবে না গরুর মাংস। চাপটি সাথে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চাপটি আছে, চালের রুটি আছে, ছিটা রুটি আছে, পরোটা আছে।
এই যে চাপটি এই যে বানাচ্ছেন এখন, তাই না?
আসলে এই বাজারে তো নতুন আসছি, আগে যে বউবাজার ছিল ও ওটা ভেঙে দেওয়ার পর আমরা স্থান পরিবর্তন করে মেট্রো সেন্টারের কাছে আসছি আর কি।
আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি ভাইয়া।
তো আপু, আমি যদি শুরুতেই আপনার শুরুর গল্পটা জানতে চাই, তাহলে কিভাবে শুরু করছিলেন আসলে এই জায়গার এই শপটা?
শুরুর গল্পটা হলো, আমরা এখানে খেতে আসছিলাম, আমার ছেলে আর আমি। তারপরে খেতে এসে দেখলাম যে এখানে অনেক নারী উদ্যোক্তারাও দোকান দিছে, স্টল দিছে। এর জন্য তারপর আমরা ওনাদের দেখেই আগ্রহী হইলাম। আমার ছেলে বললো, আম্মু তুমি তো ভালো রান্না টান্না করো, তাহলে দাও এখানে, তুমি ভালো দিতে পারবা। তোমার
মানে মানে ছেলের অনুপ্রেরণায় শুরু করছেন আর কি।
ছেলের অনুপ্রেরণায় আমি শুরু করছি আর কি।
আচ্ছা আপু, যখন শুরু করছিলেন তখন পার ডে কতগুলো হাঁস বা অন্য আইটেম দিয়ে শুরু করছিলেন?
জি, তখন জাস্ট আমি একটা হাঁস দিয়ে শুরু করছিলাম, একটা হাঁস দিয়ে শুরু করা।
মানে শুধুমাত্র একটা হাঁস দিয়ে শুরু করছিলেন, এখন পার ডে কতগুলো হাঁস যায়?
আসলে এই বাজারে তো নতুন আসছি, আগে যে বউবাজার ছিল ও ওটা ভেঙে দেওয়ার পর আমরা স্থান পরিবর্তন করে মেট্রো সেন্টারের কাছে আসছি আর কি।
ও আচ্ছা, আগের বউবাজারটা ওইখানে তো ভেঙে দিছে, যার কারণে আপনারা এখানে স্থান পরিবর্তন করে আসছেন।
ভেঙে দিছে। হ্যাঁ হ্যাঁ, তো এখানে যেহেতু নতুন মানুষ, অত পরিচিতি না, তো এর জন্য একটু কম আর কি যাচ্ছে, অত বেশি দিতে পারছি না হাঁসটা, দশ পনেরোটা এরকম যাচ্ছে আর কি।
দশ পনেরোটা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো আর ওইখানে থাকতে সর্বোচ্চ কতটা সেল করছেন?
সর্বোচ্চ চল্লিশ পঁয়ত্রিশ চল্লিশটা, কখনো পঞ্চাশটাও এরকমই।
চল্লিশ পঁয়তাল্লিশটা সেল করছেন। মানে একটা থেকে শুরু করছিলেন, সর্বোচ্চ চল্লিশ পঞ্চাশটা সেল করছেন।
হ্যাঁ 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 হ্যাঁ,
এখন তো জায়গা চেঞ্জ হওয়ার কারণে একটু অসুবিধা হচ্ছে, তো মানুষ আবার জানা শুরু করলে আপনার কাছে অবশ্যই আসবে।
অসুবিধা, মানুষ জানে না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো আপনার এখানে আসলে কি কি আইটেম পাওয়া যায় যদি আমি সেই সম্পর্কে জানি?
এটা চীনা হাঁস ভাইয়া, শেষ হয়ে গেছে।
এই যে গরম গরম অবস্থায় লাস্ট দিকে আছে একদম চীনা হাঁস,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা শেষ হয়ে গেছে।
চীনা হাঁস আছে।
এটা চীনা হাঁস, এটা প্লেট কত করে থাকে?
হুম, এটা প্লেট তিনশো টাকা ভাইয়া।
তিনশো টাকা। প্রতি প্লেটে কত পিস থাকে?
হুম, পাঁচ পিস থাকবে, পাঁচ পিস থাকবে।
আমাকে যদি কোয়ান্টিটিটা উঠায় দেখেন একটা প্লেটে।
হুম, লেগ পিস শেষ হয়ে গেছে তো, বুঝছেন?
আচ্ছা, লেগ পিস শেষ হয়ে গেছে।
হ্যাঁ, বেশ বড়।
আর কালারটা কিন্তু আসলে অনেক সুন্দর, আপনারা এখানে এসে দেখলে বুঝতে পারবেন আপুর কাছে।
হুম,
একটা পাখা থাকবে।
পাকা থাকবে, একটা গলা থাকবে, মানে হাড় গড়ি তো হাঁসের, হাঁসের তো একটু মাংস হয় না, হাড়টাই বেশি হয়।
হ্যাঁ, হাঁসের তো অত মাংস হয় না আসলে,
এই যে পাঁচ পিস থাকবে।
এরকম পাঁচ পিস থাকবে। আর অবশ্যই সবকিছু গরম গরম পাবেন আপুর এখানে আসলে।
হ্যাঁ,
তো আপু আমি যদি নেক্সট আইটেমে চলে যাই, এটা কি?
এটা গরুর ভুড়ি ভাইয়া, গরুর বট,
গরুর বট, তাই না? এটা তো ঢাকায় বেশ জনপ্রিয়। আপু এটার প্রাইস কত থাকবে?
দুশো টাকা প্রাইস থাকবে ভাইয়া।
দুশো টাকা প্রাইস থাকবে।
হুম হুম
আচ্ছা, আমাকে কোয়ান্টিটিটা একটু দেখান তো। ও, এটাও কিন্তু মোটামুটি পরিমাণে বেশি থাকবে, যেটা দুইশো টাকা, দুইশো টাকা প্লেট পড়বে। তো আপুর এই সুন্দর খাবার যদি খেতে হয় তাহলে চলে আসতে হবে নতুন বউ বাজার, তাই না?
হ্যাঁ, এটা মেট্রো সেন্টারের পূর্ব পাশের দক্ষিণমুখী হয়েছে।
দক্ষিণমুখী।
হ্যাঁ,
তো আপু আমি যদি নেক্সট আইটেমে চলে যাই, এটা কি?
এটা হলো দেশি হাঁস ভাইয়া, দেশি পাতি হাঁস।
দেশি পাতিহাঁস।
হুম,
এটা তো বেশ বড় বড় সাইজে দেখা যাচ্ছে।
হ্যাঁ, সাইজটা বড় বড়।
তো আপু এটা প্লেটে কত পিস থাকবে আমাকে একটু উঠায় যদি দেখান।
এটা প্লেট প্লেটও পাঁচ পিস থাকবে। এটার প্রাইস হলো আড়াইশো টাকা।
আড়াইশো টাকা পড়বে।
হুম,
আচ্ছা, আমাকে কোয়ান্টিটিটা একটু উঠায় দেখান।
কোয়ান্টিটিটা হলো এই এক পিস থাকবে, একটা গলা, হ্যাঁ হ্যাঁ সেটা তো থাকবে, একটা গলা থাকবে, একটা পাখা থাকবে।
এক পিস তো মনে হয় লেগ পিস থাকবে, একটা পাখা থাকবে।
হ্যাঁ, তারপরে
আর এইগুলো কিন্তু সাইজ মোটামুটি বেশ বড়ই বলা যায়।
হ্যাঁ এই যে একটা মাংস থাকবে।
একটা মাংস থাকবে, আর একটা হচ্ছে সবার কাঙ্ক্ষিত লেগ পিস।
হুম, একটা লেগ পিসটা থাকবে, একটু ঝোল
হ্যাঁ, আর আচ্ছা আপু, ঝোল কি আনলিমিটেড?
আনলিমিটেড।
যে যত খেয়ে পারে।
হ্যাঁ, এই চুলাটা
কোয়ান্টিটি দেখতে পাচ্ছেন। আর কালারটা যদি দেখেন, এই যে আপুর রান্না, কালারটা দেখেন, এই যে গরম ফুটতেছে, কত সুন্দর লাগতেছে দেখতে। আর এখান থেকে কিন্তু ঘ্রাণটাও অনেক সুন্দর পাওয়া যাচ্ছে, যেটা আপনারা এসে দেখলে বুঝতে পারবেন। তো আপু আমি যদি নেক্সট আইটেমে চলে যাই,
দেখেন পিসটা কত বড় বড়, এখানে কত কোনো দোকানে দিতে পারবে না এত বড় বড় পিস।
ও হ্যাঁ, এই মানে এত বড় পিস আসলে আমি আশেপাশে কোথাও দেখিনি।
হ্যাঁ, দেখ দেখবেন, দেখ।
এই যে আপনারা এসে দেখে তারপর খেতে বসবেন।
হ্যাঁ, অনেকে বলে যে ছয় পিস দিব, ছয় পিস দিব, আসলে এই পিসটাকে যেমন দুই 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 টুকরো করে ওরা ছয় পিস বানিয়ে দিবে, ছয় পিস বানিয়ে দিবে।
ও আচ্ছা আচ্ছা, মানে দুই টুকরো করে ছয় পিস বানায় দেয়, মানে পিস বেশি হয়ে যায় কিন্তু সাইজ আসলে ছোট হয়ে যায়।
হ্যাঁ, ছোট হয়ে যায়, কিন্তু সবাই ভাবে ছয় পিস দিচ্ছে, আমাকে ছয় পিস দিচ্ছে। তো আসলে এই কাস্টমারদেরকে বোকা বানানো হচ্ছে আর কি, বুঝছেন?
তো বোকা না হতে হলে অবশ্যই চলে আসতে হবে আপুর কাছে।
দিতেছে, বুঝছেন? এই দেখেন,
তো আপু আমি যদি নেক্সট আইটেমে চলে যাই, এইটা কি?
এটা গরুর কালো ভুনা।
গরুর কালো ভুনা।
হ্যাঁ,
এই যে গরম ফুটতেছে, দেখেন কালারটা কত সুন্দর আসছে। আচ্ছা আপু, এটা প্লেটে কত পিস থাকে আমাকে একটু উঠায় দেখান তো।
এটা প্লেটেও পাঁচ পিস থাকবে।
এটাও পাঁচ পিস থাকবে।
এটা এই দেখেন, এই যে এক পিস, দুই পিস, তিন পিস,
সাইজটা কিন্তু মোটামুটি ভালো ভালো বড় সাইজেরই।
চার পিস, চার পিস, পাঁচ পিস। দেখেন এরকম দিয়ে কোথাও যে দিবে, আমি গ্যারান্টি দিচ্ছি এরকম ভাবে কোথাও দিবে না গরুর মাংস।
এই যে এইরকম মানে এত বড় সাইজের পাঁচ পিস, যেটা অন্য কোথাও পাওয়া যাবে না, যেটা আপুর চ্যালেঞ্জ বলা যায়।
আর এত সুন্দর এইভাবে।
আপু এটার প্রাইস কত করে প্লেটের?
এটাও আড়াইশো টাকা, আড়াইশো টাকা।
এটাও আড়াইশো টাকা, আড়াইশো টাকা পড়বে, মানে এটাও আড়াইশো টাকা, পাঁচ পিস থাকবে যেখানে।
হ্যাঁ জি।
তো আপু আমি যদি নেক্সট আইটেমে চলে যাই, এইটাও তো আমি দেখতে পাচ্ছি গরুর বট, তাই না?
হুম হুম।
ওইটা আর এটার মধ্যে পার্থক্য কি?
হ্যাঁ, এটা হলো ভুনা, এটা একটু গ্রেভি টাইপের, একটু ভুনা কেউ একটু, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঝোলটা পছন্দ তাদের জন্য, শুকনা শুকনা যারা ভাজা পছন্দ করে তাদের জন্য।
ও আচ্ছা, এটা এটা গ্রেভি গ্রেভি টাইপের, যারা ঝোল পছন্দ করে তাদের জন্য, আর ওটা হচ্ছে শুকনা শুকনা তাদের জন্য, বুঝতে পেরেছি। তো আপু এটা প্লেট কতটুকু থাকবে প্লেটে?
জি জি জি। এটাও আপনার বেশ ভালোই থাকে।
কালারটা যদি দেখেন, মানে এখানের সবগুলো খাবারের কালার কিন্তু আসলেই মাশাআল্লাহ অনেক সুন্দর।
এই যে দুশো টাকা প্লেট।
এই যে দুইশো টাকা, দেখেন প্লেটটা কিন্তু বেশ বড় সাইজেরই বলা যায়। তো আমি তো দেখলাম এখানে অনেক ধরনের খাবার আছে, এইগুলো খাওয়ার জন্য আসলে আপনার এখানে কি কি আছে?
এগুলো খাওয়ার জন্য আছে চাপটি, সাথে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চাপটি আছে, চালের রুটি আছে, ছিটা রুটি আছে, পরোটা আছে,
এই যে চাপটি এই যে বানাচ্ছেন এখন, তাই না? মানে অনেকগুলো আইটেম আছে, আপনারা চাইলে যে যেটা প্রেফার করেন সেটা দেখাতে পারবেন।
অনেকগুলো আইটেম আছে। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আপু, এই চাপটি প্রাইস কত করে পড়বে?
চাপটির প্রাইস পড়বে বিশ টাকা।
বিশ টাকা পিস।
হ্যাঁ, আর চালের রুটি দশ টাকা পিস, ছিটা রুটি বিশ টাকা পিস, আর পরোটা আছে বিশ টাকা পিস।
আর চালের রুটি পরোটাও বিশ টাকা পিস। তো আপু আপনার এই সুন্দর খাবারগুলো যদি কেউ খেতে চায় তাহলে তার কোথায় আসতে হবে?
আর খাবারগুলো যদি খেতে চায় তাহলে উত্তরা সেন্টার এসে পূর্ব পাশে নেমে দক্ষিণ মুখে আসতে হবে।
মানে সোজা কথা হচ্ছে উত্তরা সেন্টার যে মেট্রো স্টেশন, ওইখান থেকে বাম হাতে, বাম হাতে উত্তরা থেকে আসলে বাম হাতে, আর মিরপুর থেকে আসলে ডান হাতে, ডান হাতে।
জি, বাম হাতে, হ্যাঁ হ্যাঁ, ডান হাতে।
এখানে আসলেই এই যে নতুন এই যে জায়গাটার বউবাজার, এটা তো বউবাজারই তাই না?
হ্যাঁ হ্যাঁ, মানে আগে তো পশ্চিম দিকে ছিল বউ বাচ্চাটা ভেঙে আমাদের এই পাশে নিয়ে আসছে আর কি।
ভেঙে দিছে, যার কারণে নতুন করে এইখানে হচ্ছে বউবাজার হয়েছে, তাই না?
হ্যাঁ, এই বাজারটা হয়েছে।
তো এই এই যে আপুর এখানে নাম হচ্ছে মাতবর বাড়ির রসুই ঘর। এখানে আসলেই ঢুকতেই আপুকে পেয়ে যাবেন, এই যে ঢুকতেই হাতে শুরুতেই। আর এখানে আসলে তো আপুর এই সুন্দর আইটেমগুলো অবশ্যই পেয়ে যাবেন, আপনারা টেস্ট করে তারপর খেতে পারবেন। আচ্ছা আপু, আপনি তো শূন্য থেকে শুরু করছিলেন তাই না?
জি জি জি।
একদিন খেতে এসে শুরু করছিলেন। তো যারা এখন বেকার আছে তারা কি আসলে এই এরকম যে কোনো একটা উদ্যোগ নিতে পারে কিনা,
হ্যাঁ, অবশ্যই তারা উদ্যোগটা নিতে পারে। আসলে বেকার বসে থেকে তো লাভ নাই, সময় নষ্ট হয়ে যায়। বলবো বসে না থেকে কোনো কাজকে ছোট না করে, ছোট না দেখে কাজে লেগে পড়া উচিত। আমিও শুরু করেছিলাম শূন্য থেকেই, আজকে শূন্য থেকেই আজকে এত বড় সংখ্যা পাশে বাড়াতে পেরেছি আর কি।
মানে যে পেরেছেন।
হ্যাঁ,
তো অবশ্যই আপনারা আপুর কথাটা শুনলেন, যেটা যদি আপনারা অনুপ্রেরণা পান শুরু করতে পারেন আপুর মতো করে। তো আপু ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাইয়া।